Madhabi রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও করতে চলেছি। আমি নিজে গাছের থেকে আম পারবো, একটা লগা তৈরি করে রেখেছি। লগাটা কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ডই করে রেখেছিল। সেই লগাটা দিয়েই আমি আজকে আম পারবো। দেখি পারতে পারি কি না। তা আমি পারতে পেরেছি। ভিডিও তো পুরো করা সম্ভব, মানে এক হাতে ফোন আর এক হাতে ভিডিও করা সম্ভব নয়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য জিনিস, আমি কিভাবে ভিডিও করি, আমার ভিডিও করতে কতটা মানে আমি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করি সেটাই আমি দেবো। আমি কি কি পরিস্থিতিতে আমার ভিডিও করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এটাকে অন্য কিছু মনে করবেন না, কারণ আমি এডিট ফেডিট কিচ্ছু করিনি। আমি আনকাট যেটাকে বলে সেটাই করতে চেয়েছি। আমার ভিডিওর মধ্যে কি হয় সেটা আপনারা দেখুন, আমি কিভাবে ভিডিও তারপর তৈরি করি।
দিদা দিদা দিদা
হুম
একটা নাচ করি দিদা, নাচ
হ্যাঁ, চুপ করো, চুপ। এই দুটো আম, তিনটে কাঁচা লঙ্কা, এখানে নুন নিয়ে নিয়েছি একবারে। নুনটা দেখানো যাচ্ছে কিনা দেখুন, এই যে নুন, এই যে নুন, নুন, আর এখানে অল্প চিনি, আর নিয়েছি এই যে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আজকে আম কোড়া মানে কাঁচা আম খেতে হবে। কাঁচা আম খেলে, হ্যাঁ কাঁচা আম মাখা খেতে হবে, আমার নাতনি বলে দিচ্ছে আর কি।
না, আম মাখা খেতে হবে,
হ্যাঁ, কাঁচা আম খাবো আমরা। তা কাঁচা আম তো খাওয়া যাবে না, তা একটু না স্বাদ করলে তো আর খাওয়া যাবে না, আর মুখে দাঁতে কামড়িয়ে খেলে দাঁত টকে যায়, সেজন্য এটা কীভাবে আমরা খাবো। আর কাঁচা খাম খাওয়া, কাঁচা আম খাওয়ার কি উপকারিতা সেটাও বলবো, কেটে কেটে খাবো, ঠিক আছে?
কেটে কেটে খাবো, কেটে কেটে খাবো।
দেখুন আমি কিভাবে মাখতে থাকি।
এটা প্রথমে ছুরি নিতে হবে গো। টুকুট হাই হাই করছি। একটা নাচ করবো নাকি? নাচ করবো।
এখন নাচ করো না,
কি বাজে হবে নাচ করছি। ও কেটে কেটে আম খাবে না? কেটে কেটে
আমি এরকম ঘষে নিয়ে আগে দেখো।
উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। না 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 মা না।
অন্তু আমের উপকারিতা সবথেকে বেশি ভালো যে গরমকালে আম পোড়া বা কাঁচা আম খেলে লু লাগে না, এটা হচ্ছে একটা বড় উপকারিতা গরমকালের জন্য। নাচ করে নাও, নাচ করে নাও,
মাঝে মাঝে জি মাঝে মাঝে
অন্য নাচ, অন্য নাচ।
নাচবো।
হুম হুম করো।
শিউলি ফুলে গমলা, শিউলি ফুলে ওই গান গান নাচ।
আমি যখন বলবো তুমি কিন্তু তখন নাচবে না, হ্যাঁ, তুমি তখন সামনে থাকবে না, আমার কাছে চলে আসবে।
Hello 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 uh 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 কি বাজে ভাবে রঙ কোনো ঝাল হবে। টান দাও, টান দাও না, টান দাও না,
নে।
ঝাল নাকি
সর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো।
তোমার পাশে।
হুম, কাসুন্দি মাখিয়ে নিলাম, নুনটা নুনটাও মাখিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম, আর এখানে কাঁচা লঙ্কাটা দিলাম।
ঝাল হবে?
আচ্ছা, আর এই লঙ্কাটাও দিয়ে দিলাম।
বেশি দিও না।
কেন ও খেতে পারবে না তাই বলছে বেশি দিও না। এইবারে এটাকে আমি রোদে শুকাতে দেবো একটু। রোদে শুকিয়ে কাঁচা আম এইভাবে খেলে ইয়ে হবে না, তারপরে গোল গোল করে বানিয়ে নিলেই হলো। এখন যা রোদ, সব শুকিয়ে যাবে। এই হচ্ছে আমার আম মাখা।
টক।
আম মাখা হয়ে গেছে। আমি এটা একটু রোদে দিয়েছি। আর রোদে দিয়েছি মানে কি, আমি ছাদে যাইনি, আমি আমাদের বারান্দায় যে রোদ আসে এইভাবেই আমাকে ভিডিও করতে হয়, কেন আমার নাতি এবং নাতনি দুজনেই আমার সাথে থাকে। ওরা আমাকে ওদের বন্ধু ভাবে, আমাকে আড়াল মানে একদমই ছাড়ে না। আগে যদিও বা একটু আলাদা থাকতাম, এখন সব সময়ের জন্য আমার কাছে থাকে, যার জন্য আমার ভিডিও করতে গেলে ওদের ওদের ভয়েস বা কিছু না দিলেও ওরা আবার রাগ হয়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সুন্দর করে কমেন্ট করে আমার পাশে থাকবেন।